রহিম ভাই, আপনার কর্মীরা চলে আসছে।
হ্যাঁ, মারিব না তুই চালু করছেন না?
হ্যাঁ, লাইভ লাইভ। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন
এই যে নেতা কর্মীদের খাবার দেওয়া হচ্ছে।
নিজে
এই যে নেতা কর্মীরা আছেন, আমি নেতা কর্মীদের দেখা করতে আসছি।
নেতার সাথে দেখা করতে আসছে। এই কুকুরগুলা দেখেন। ও আল্লাহ, কি
হ্যাঁ, সমাবেশ।
কেন্দ্রীয় নেতা
তারা বন্ধু আছে না?
আগামী
আমি আমার পার্টি যেটা হচ্ছে আগামী ডগ প্রেসিডেন্ট যেটা, সেটা সংগঠনে তোমাদেরকে আমি কি দিব?
দিদা ভাইয়া
এ ও তিয়াগি 12 নাম্বার ওয়ার্ডের ইউনুস।
তিয়াগি রিকিনে
রিঙ্গন রিঙ্গন এই শাইন না জয়া শাইন না
রাইনার আগে তো হনরাইন
এই শাইন না শাইন না এই চাচু শাইন এই আজিম নিহা দিয়া আজিম নিহা চক গুড়ামি কে বয় বেতা আনো তারো ওই কুইটার অর্ডার মাজুত তো।
চাচ্চু শাহিন।
লিডার।
আমার নেতা কর্মীরা অনেক ভালো আছে, তাদের সঙ্গে কালকে তাদের জনসভা আছে, সেই জন্য আজকে রাতে আমার জন্য আমার সাথে দেখা করতে তারা চলে আসছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার কর্মীরা ওই যে বিস্কিট দিচ্ছে, কর্মীটা একটু দেখাও।
রহিম ভাই, এ রহিম ভাই, আপনার নেতা কর্মীরা কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কর্মীরা খুবই ভালো, খুব সুশৃঙ্খল, তারা কিন্তু মানুষকে একা যেতে দেয় না।
কে বান্ধন আসম ভাই, কে বান্ধন চলে মানে
হ্যালো,
ভাই ও তো বেশি খেললো ভাই, তোমার কি হইতো? বেশি ত্যাগ দিচ্ছে, দল বেশি ত্যাগ দিচ্ছে। আর পারি আর পারি শোনা মিয়া ডাইরেক্ট ডাইরেক্ট একদম এটা হইলো 15 বছর নির্যাতিত। সমাবেশ করতে ভাই, সমাবেশ। খালি মিটিং এর মধ্যে এত লাজি আই গিয়ে রাতে সেলফি তুলি বললাম না না এই
ডগ প্রেসিডেন্ট পলাশ ভাই, এ পলাশ ভাই, ডগ প্রেসিডেন্ট রহিম ভাই।
ডগ প্রেসিডেন্ট।
এটা তো ইন্টারভিউ হলো।
ইতার নাম কি?
এই যে এই যে এই যে এই যে ইউনুস ভাই, ইউনুস ভাইয়া।
ধরুন ধরুন।
কুকুরের মেলা হলো রাতে কক্স। তো রাসেল ভাই, তুমি কি করতেছো এত রাতে কুকুরদের, একটু বলবা?
যে আমাদের কক্সবাজার কেন্দ্রীয় নেতা কক্সবাজার থেকে আসছেন রহিম ভাই, এই রহিম ভাইয়ের কর্মীদের সাথে দেখা করতে আসছি। রহিম ভাই আসছে এটা শুনে হোটেলে একেবারে।
ও আচ্ছা, হ্যাঁ, ওই যে এখানে 12 নম্বর ওয়ার্ডের কেউ আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে 12 নম্বর ওয়ার্ডে আলাউদ্দিন আছে।
পেশকার পাড়ার ফেরদৌস আছে তো এখানে, ফেরদৌস আছে এখানে, লাইভ চলতেছে। দাদা দাদা আমি প্রেসিডেন্ট আছি এখানে,
মালিয়া যাবে দ্বারা রহিমের নেতৃত্বে এখন যাবে, এখন যাবে।
তোমাদের সাথে কালকে কথা হবে।
হালাল ভাই অনর ওয়ার্ডের হন্ন হন্ন
ওই তো হেলালুর বাড়ি ভাইয়া। এই
লিডার, এই লিডার
ত্যাগী ত্যাগী
বন্ধু তুই আর দুয়ার দিস আল্লাহ কথা কান গিনাই গিনাই আর মিকা ফিরি ফিরি স।
আল্লাহ কেন
বন্ধু আর দুয়ার দিস আল্লাহ হতা কান
ভাইয়া
থেকে ফেলো।
গিনাই গিনাই আর মিকা ফিরি ফিরি স।
মুদ্রা যাও না সঙ্গ স্যার।
এ লাইট মার,
ও ভাই বই দেখি দে
এই নিচে আইও না, এজন ব্যাপার এটা হতা হব পারিব।
বক্তব্য তো নাই।
বক্তব্য নিচে আইও নিচে।
মার, লাইট মার, লাইট মার, লাইট মার।
এই এই
এ না, এইটা ব্রাজিল বাড়াইয়া। বন্ধু এদিকে আসো, এখানে আমি লাইভে বন্ধু, এটা আমার দল। আচ্ছা আচ্ছা ভিডিও বন্ধু, এটা আইও, এটা বুতুর আইও।
এর পাশে লো, পাশে লো।
এই যে দাদা, এই যে আমার দলটা দেখতে পাচ্ছেন আপনি, এই দলটা নিয়ে আপনি আমি আছি, এই যে প্রেসিডেন্ট এখানে আছে, প্রেসিডেন্ট। হ্যাঁ,
ভাইয়েরা আমার, সারা দেশে যত সমাবেশ চলছে এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের সর্বদক্ষিণের এক বিচ্ছিন্ন দ্বীপ সেন্ট মার্টিনে কুকুরের সমাবেশ চলছে। এই কুকুররা দাবি আদায় না হওয়া পর্যন্ত সেন্ট মার্টিন দ্বীপ ত্যাগ করবে না।
এক দফা এক দাবি তাদের।
এক দফার এক দাবি হিসেবে।
বন্ধু, তুমি কিছু বলো। এই যে আমার এই দলটা, আমার দলটা, আমি
অবস্থান কর্মসূচি চলছে, আপনারাও যার যার অবস্থান থেকে তাদের দাবিকে সংহতি জানানোর জন্য এখানে সমবেত হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত
বন্ধু, তুমি কিছু বলো, এটা আমার দল বন্ধু।
এখানে সমাপ্ত করছি। বন্ধু, কুকুর জাতের জয় হোক।
এ ভাইয়া, হ্যাঁ ভাই, দিতাম না, অর্ডার দিন।
এ আজিম নিহাত সয়া।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এই যে আমার দলটা, আপনি একটু বসেন। আমার দলটা কেমন আছে একটু বলেন না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কেমন লাগতেছে একটু বলেন না। আমার দলটা খুব সুশৃঙ্খল ভাই।
আচ্ছা, ইতারা যেহেতু খেটে খাওয়া মানুষ, অনেক কষ্ট করে তারা থাকে।
হ্যাঁ। হ্যাঁ।
আঁই তারা সরাসরি আঞ্চলিক ভাষাত কথা হই।
হয়, হইতে পারিবান ভাইয়া, সমস্যা নাই। হ্যাঁ।
অবমাননা অইবো।
অপমান অইবো, ইয়ান ঠিক।
আঁই ইতারার উদ্দেশ্যে হইতে চাই।
হ্যাঁ।
দীর্ঘদিন ধরে এই অঞ্চলের মাঝে তারা বসবাস করে। অথচ এই সরকারের হঠকারী সিদ্ধান্তর কারণে মাত্র 2 মাস পরে তারা হনো হানা ন পা।
হয়তো।
সুতরাং, এই, ভাই, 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 ভাই।
এই নয়, নয়, এটা ছাত্রলীগ গুটু কেমন মার।
এবার টাকা ফেলবে না, হনো।
হ্যাঁ, কোথাও তো।
এই থিয়া, এই না, না, সভাপতি না মানে দে।
এ হাসান ভাই, এ হাসান ভাই, কেন ভাইজান? এই যে আমাদের লিডার হাসান ভাই।
এই যে আঁর কর্মী অলে বিস্কুট ঢালে দিয়া। আঁর কর্মী। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, লাইভ চলতেছে, দেখো, লাইভ চলতেছে রহিম ভাইয়ের ফেসবুকে।
না, এখন
আর সমাবেশ আরো দেরি আছে।
না, এই তো কার্ড লইতে এসেছে।
কার্ড লইতে এসেছে, হালিয়া ত্রাণ লইব দে, ত্রাণ লইব দে।
বক্তব্য রাখছে।
বক্তব্য রাখ। ভাই, এই ক্যামেরার বক্তব্য দাও না।
এটা রাখো, এটা ধরতে হবে তো।
হ্যাঁ, এই, হ্যাঁ, শুরু, শুরু।
পানি বোতল মার দো।
Start, start.
আমি কিন্তু
স্টার্ট।
আমি দীর্ঘ এক বছর
পর বেটা, তোর ওয়ার্ড তো হজম কি হওয়া আগে।
না, সব ঠিক আছে, এখানে
হ্যাঁ, কেন্দ্রীয় নেতা।
এখানে বিভিন্ন ওয়ার্ডের আছে, এখানে 12 নম্বর ওয়ার্ডের অনেকজন আছে।
সাইনে হন ওয়ার্ডের সহ সভাপতি হন নয় রে।
এখানে সভাপতি হবে।
কালকে সমাবেশ, কালকে কমিটি দিবে।
সমাবেশ।
মূলত তারা অনেকদিন গিয়েছিল।
না, গিয়া।
এরা অনেকদিন গিয়াছিল, মানে গিয়াছিল।
গিয়া গিয়া কি গিয়া ছিল কি আবার?
এরা অনেকদিন
অভুক্ত, অভুক্ত, তারা ক্ষুধার্ত,
অভুক্ত ছিল না, তারা বৈষম্যের শিকার মূলত।
বৈষম্যের শিকার।
হ্যাঁ, তারা এই যে তাদেরকে এই যে পর্যটকরা আসলে তারা এখানে ভালো খাবার খেতে পারতো, এখন পর্যটকরা যখন আসতে পারে না, হাড্ডি খেতে পারে না, হাড় খেতে পারে না, সেজন্য তারা ওইটার জন্য বৈষম্যের শিকার হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে ক্ষুধার্ত হয়েছে তারা।
কিন্তু হ্যাঁ, সেজন্য ক্ষুধার্তর কারণে রাত 12টার পরেও তাদের প্রিয় নেতা রহিম ভাই যখন আসে, সে রহিম ভাইয়ের সাথে দেখা করার জন্য আজকে তারা
এই ক্ষুধার্ত কুকুরগুলো ঠিক এই প্রিয় নেতা রহিম বলেন কি কি
তাদের প্রিয় নেতা রহিম ভাই যখন আসে এত রাতেও তারা আমার সাথে সেলফি তোলার জন্য এখানে চলে আসছে, সেলফি তোলার জন্য চলে আসছে।
তোর মতো নিয়ে
আমি তাদেরকে অনেক বোঝাচ্ছি, কিন্তু এত রাতে সেলফি তোলার আমার চেহারাও ভালো নাই, তাদেরকে বলতেছি এত রাতে সেলফি তোলা হবে না, কালকে সকালে। আর তাদেরকে কালকে ত্রাণ দেওয়া হবে, কালকে ত্রাণ দেওয়া হবে,
ত্রাণ দেওয়া হবে।
হ্যাঁ ত্রাণ দেওয়া হবে। আমি তাদেরকে আজকে কার্ড বিতরণ করবো।
একদম কক্সবাজার বাজারে রাত 12টা বাজে এখন, রাত 12টায় এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে
লিডার আমার মোবাইল অন না।
এই নয়, এই তো অন্য ওয়ার্ড তো ঢুকিয়ে দিয়া।
সমাবেশ ঘটেছে। এখানে সবগুলো কুকুর কিন্তু ক্ষুধার্ত। তারা যে বলছিল যে এখানে যেহেতু পর্যটকের আসা যাওয়া এখন 2 মাস পর্যটন মৌসুম, বাকি 10 মাস পর্যটকদের আনাগোনা এখানে নাই বললেই চলে, সেই কারণে এখানে ক্ষুধার্ত।
পর্যটক থাকলে কিন্তু তাদের এই আজকে এই অবস্থা হতো না, পর্যটক থাকলে তাদের আজকে এই অবস্থা হতো না। বন্দি
কেমন ছিল?
উনি আমার কর্মী, কর্মী বলতে পারেন, উনি আমার কর্মী।
আমি রহিম ভাইকে নিয়ে আসছি, আমি আসছি হচ্ছে কক্সবাজার থেকে, ওকে নিয়ে আসছি হলো সমিতি বাজার থেকে।
সমিতি পাড়ার নেতা রহিম ভাই,
Dog president.
Bangladesh dog president আমি। আমার সেক্রেটারি হচ্ছে কুকুর শাহিন, ওই যে বইলা ভাড়া থাকে কুকুর, কুকুর শাহিন, এই যে শাহিন, এই যে শাহিন, এটা শাহিন, এই যে শাহিন।
বললে পাড়া থেকে এখানে কিভাবে আসলো শাহিন?
হ্যাঁ,
এখানে?
না, আগামীকাল তাদেরকে খাবার দেওয়া হবে সেখানে নেতৃত্বে, যার কারণে রহিম কক্সবাজার থেকে সমিতিপাড়া ১ নম্বর ওয়ার্ড থেকে আসা হলো।
সে এখানে অনেক আগে থেকে আসছিল সমাবেশ। তাদের জন্য এক ট্রাক ত্রাণ আনতেছি আমি, এক ট্রাক।
আচ্ছা ঠিক আছে।
এই এইটা বাইরের ওয়ার্ড রিয়া মারে। হ্যাঁ, আহা বুঝিতে জি জ না, এই তোর ভালো আছি।
এটা তুই আছে না।
আর বক্তব্য বলো।
এই যে আপনি আমার সমাবেশের কর্মীদের দেখছেন, আমার কর্মীরা খুব সুশৃঙ্খল, খুব ভদ্র। সেটা
আসলে এটা সমাবেশ বলেন, কর্মী বলেন, যেটাই বলেন, এটা আসলে হাসি ঠাট্টার বিষয় না। আমরা এতগুলো কুকুরকে দেখছি যে তারা খাবারের জন্য, এক টুকরো খাবারের জন্য ছুটে আসছে, এবং আমরা এটা দেখে খুব দুঃখ পাচ্ছি আমি নিজে যে
হ্যাঁ, গুড।
না, খাবার দিছি আমরা তাদের।
না, আমরা দিয়েছি, সেটা তো পর্যাপ্ত না।
পর্যাপ্ত না, একটা মানুষের এক পাওয়া খাবার খাইতে হবে।
পর্যাপ্ত না।
Thank you, sir.
এটাতে আসলে সরকারের কিছু একটা করা উচিত ছিল, কারণ এই প্রাণীগুলো আমাদের সমাজেরই অংশ, দেশেরই অংশ। সুতরাং তাদের খাবার নিশ্চিত হচ্ছে না, যে কারণে আজকে এখন দেখেন রাত 12টা বাজে প্রায়, এই সময় এসে তারা এখানে খাবারের জন্য হাহাকার করছে। মাত্র 2 মাস এখানে টুরিস্টরা এবছর আসতে পেরেছিল, সে কারণে বাকি সময়গুলোতে মানুষ হিমশিম খাচ্ছে। এই অবস্থায় এই কুকুরগুলোকে খাবার দেওয়ার সামর্থ্য কিন্তু তাদের নেই। সুতরাং সরকারের আলাদাভাবে আমি মনে করি যে এটা আমরা যতই হাসি ঠাট্টা হিসেবে নিই না কেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে তারা খাবার পাচ্ছে না। এবং একইভাবে দ্বীপের মানুষগুলো মারাত্মকভাবে খাবারের সংকটে আছে। একদিকে যেমন পর্যটন বন্ধ, অন্যদিকে দেখেন আপনি মাছ ধরা বন্ধ। এই অবস্থায় তারা, একজন পর্যটন ব্যবসায়ী, সে আমাকে বলছিল যে আমি কোনো বছর এরকম অভাবের মধ্যে পড়ি নাই, এখন আমার মাত্র দুটা গরু আছে, সেগুলো বিক্রি করে দিব, এরপর আর আমার কোনো সহায় সম্বল থাকবে না। সরকার কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা না নিয়ে, তাদের বিকল্প উপার্জনের কোনো পরিকল্পনা না নিয়ে, এরকম হঠকারী সিদ্ধান্ত নিয়ে হঠাৎ করে মাত্র 2 মাসের জন্য পর্যটন খোলা রেখে বাকি সময়গুলোতে এই দ্বীপের মানুষগুলো কোথায় যাবে, কি খাবে? আজকে একটা ছেলে আফসোস করে বলছিল তার ভর্তি পরীক্ষা, কিন্তু টাকার জন্য সে যেতে পারে নাই। তার ছোট ভাইয়ের পরীক্ষা, টাকার জন্য তারা দিতে পারে নাই। দ্বীপে কোনো শিক্ষক নাই, চিকিৎসক নাই, কেউ নাই। এরাও তো মানুষ, এটাও তো আমার দেশেরই অংশ। এটা তাইলে এভাবে উপেক্ষিত কেন থাকবে? এই ঘটনার উদ্দেশ্য কি? এটার উদ্দেশ্য কি? মানুষই যদি না বাঁচে, আপনি পরিবেশ কোথায় চিন্তা করছেন? কিসের পরিবেশ?
পরিবেশ হচ্ছে এই কুকুরগুলো।
আরকান নিউজে লাইভ হচ্ছে এটা।
হ্যাঁ, যেখানে হবে হোক, কিন্তু
যেটাই হোক, যেখানেই হোক, আমি মনে করি, আমি বিশ্বাস করি যে আপনাদের লাইভগুলো 5-10 জনের বেশি দেখছে না।
জি।
কিন্তু 5-10 জন যারাই দেখছে,
সেটা
আরকান নিউজে লাইভ হচ্ছে ভাই।
যেটাই যেখানে হোক, পৃথিবীর যে প্রান্তেই হোক, আমি গণমাধ্যম কর্মী, আমি মুক্ত স্বাধীনতায় বিশ্বাস করি।
যে প্রান্তে হবে
পৃথিবীর যে প্রান্তেই গণমাধ্যমে হোক, আমার কথা বলতে কোনো অসুবিধা নেই।
অবশ্যই।
আমরা আজকে এসে এখানে আমরা সত্যি সত্যি খুব কষ্ট পাচ্ছি যে আমরা কত ভালো আছি জাস্ট সাগরের ওই পারে, কিন্তু এই দ্বীপের মধ্যে মানুষগুলো কত কষ্ট পাচ্ছে, আমরা একবার এদিকে দেখছিও না। আজকে একজন খুব দুঃখ করে বলছিলেন যে সরকারের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, সে টকশোতে বলছে, অমুক নিউজে দেখছি আমি, সেখানকার প্রাণ প্রকৃতি ফিরে এসেছে। প্রাণগুলো তো বেঁচে থাকছে না। আপনি কিসের প্রকৃতির কথা বলছেন? আপনি এখানে একবার আসুন, আমাদের মতো করে স্পিড বোটে কষ্ট করে জীবনের ঝুঁকি নিয়ে এখানে একবার এসে দেখুন মানুষগুলো কি পরিমাণ ঝুঁকির মধ্যে আছে। এরকম তালবাহানা নিয়ে একটা দেশের মধ্যে আরেকটা দেশের পায়তারা শুরু করা এটা উচিত না। রাষ্ট্রের মধ্যে আরেকটা রাষ্ট্রের মতো করে গড়ে তোলা হয়েছে এই সেন্ট মার্টিন দ্বীপকে। এটা কি ধরনের তামাশা?
এখানে মানুষ হচ্ছে পশুরা
আমি মনে করছি যে এই তামাশার একটা শেষ হওয়া উচিত। এবং সত্যিকার অর্থে এই কুকুরগুলোকে নিয়ে আমরা এতক্ষণ ধরে হাসাহাসি করছিলাম, আসলে হাসার বিষয় না, তার পেটে খাবার নাই, সে কারণে সে এখানে হাহাকার হয়ে গেছে। আমাদের হাতের মধ্যে এক টুকরো বন ছিল, সে বনটা নিতে সে দৌড়ে আসে বিভিন্ন জায়গা থেকে। এখানে শত শত কুকুর আমরা দেখতে পাচ্ছি না খেয়ে আছে, মানুষগুলো না খেয়ে আছে, এদের অপরাধ কি?
অবশ্যই।
আমি একজন সংবাদকর্মীর বাইরেও আমি একজন মানুষ, আমার সন্তান আছে, আমার স্ত্রী আছে, আমার মা আছে, আমার বাবা আছে, আমরা সবাই কোনো রকম খেয়ে পরে বেঁচে আছি। দ্বীপের মানুষগুলো কি খাচ্ছে না খাচ্ছে, কেন তারা দ্বীপ ছেড়ে পালাতে বাধ্য হচ্ছে, চলে যেতে বাধ্য হচ্ছে, সেটা একটুখানি খুঁজে নেওয়া দরকার। আপনি প্রকৃতি, প্রকৃতি, প্রকৃতি করে করে এই প্রকৃতির জপা শেষ করেন, আগে এসে দেখেন মানুষগুলো বেঁচে আছে কিনা, তাদের বিকল্প আয়ের ব্যবস্থা করুন, দেন হচ্ছে অন্য কথা। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি এহসান ভাই আছেন এখানে যমুনা টিভির টেলিভিশনের। আপনি কিছুক্ষণ আগে আমি দেখতে পাচ্ছি আপনি চার প্যাকেট বিস্কিট দিয়েছেন এই কুকুরগুলোকে। কেন এই বিস্কিটগুলো দিলেন? আপনি কেন দেখলেন এদেরকে?
কেন্দ্রীয়।
আমি এখানে আসার পরে
কক্সবাজার কেন্দ্রীয় সভাপতি।
আমাদের
না, একজন সংবাদকর্মী হিসাবে কি বলবেন?
সভাপতি ভাই আপনি, উনি সেক্রেটারি ভাই।
উৎসাহিত হয়ে আমি চিন্তা করলাম, আমরা তো পেট ভরে খেয়েছি একটু আগে।
হ্যাঁ।
এই কুকুরগুলো অভুক্ত আজকে অনেকদিন ধরে, কারণ হচ্ছে এখানে কোনো দোকানপাট তেমন খোলা নাই।
হ্যাঁ।
আর দোকান খোলা থাকলেও আগে যে পরিমাণ পর্যটকরা আসতো, পর্যটকরা আসলে তাদেরকে উচ্ছিষ্টগুলো তাদেরকে দিত, সেই উচ্ছিষ্ট সৃষ্টি হচ্ছে না। কারণ হচ্ছে মানুষ আসছে না, পর্যটক আসছে না, বা এমনকি এখানকার মানুষও যেখানে নিজেরা অভুক্ত, সেখানে কুকুরকে কোত্থেকে খাওয়াবে? বাস্তবতাটা আসলে এখানে কেউ না এসে যদি টকশোতে বা ফেসবুকে অথবা মন্ত্রণালয়ে বসে, এসি রুমে বসে যদি বকবক করে, বাস্তবতাটা জানতে হবে, এলাকায় আসতে হবে। না এসে তো আর বাস্তবতা জানতে পারবে না। সেজন্য আমরা আজকে যেহেতু আসছি, পরিবেশ পরিস্থিতি সব কিছু দেখছি, দেখার পরে আমার একটু কষ্ট হলো। বাস্তবতা হচ্ছে আমরা তো প্রায় 20-30 জনের মতো আসছি, সবাই খেয়েছে। তো আমার একটু চেষ্টা করেছি যে তাদেরকে কিছু খাওয়াই নিজের অন্য কিছু না।
আচ্ছা, এটা সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে আপনার দাবি কি বলেন?
সরকারের কাছে আমার দাবি হচ্ছে, সরকার এইবার অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে মাত্র 2 মাসের জন্য সেন্ট মার্টিনটা পর্যটকের আসার জন্য উন্মুক্ত রেখেছিল, কিন্তু এই এখানকার মানুষ হচ্ছে পর্যটন নির্ভর, পাশাপাশি মৎস্য শিকারের উপর নির্ভরশীল। এখন মৎস্য আহরণ করতে পারছে না, 58 দিনের বন্ধ রয়েছে। এই অবস্থায় তাদের পর্যটন মাত্র, তারা যে এখানে যে পেশার উপর নির্ভর, যে ব্যবসার উপর নির্ভর, সেটা মাত্র 2 মাস চালু ছিল। 2 মাস ব্যবসা করে কিভাবে তারা 10 মাস চলবে, সেই জিনিসটাও ভাবা উচিত। সরকারের এমন কিছু পদক্ষেপ নেওয়া উচিত জরুরি ভিত্তিতে। আসলাম, গেলাম, তাদেরকে এক বস্তা চাল দিলাম বা 500 টাকা, 1000 টাকা ত্রাণ দিলাম, তারা তো আপনার কাছে ত্রাণ চাচ্ছে না, তারা চাচ্ছে স্থায়ী একটা সমাধান। এই স্থায়ী সমাধানের জন্য পর্যটন সংশ্লিষ্ট যত যারা আছে, মাননীয় সরকার প্রধান সহ সবার দৃষ্টি আকর্ষণ করছি।
ধন্যবাদ। আমি দেখতে পাচ্ছি এখানে অর্পণ বড়ুয়া আছেন।
আমরা দেখতে পাচ্ছি এখানে অর্পণ বড়ুয়া আছেন এটিএন নিউজের, তিনি আজকে সারাদিন অনেক নিউজ কভার করেছেন এখানে। একটু পর তিনি এই কুকুরগুলো দেখছেন, আমরা অনেকক্ষণ ধরে আমি এই কুকুরগুলোকে খাদ্য দিচ্ছিলাম। আমি যেটা বলা যায় রহিম সভাপতি কুকুরের, তাও ঠিক, কিন্তু এই কুকুরের সভাপতি বড় কথা বড় না, কিন্তু এই কুকুরগুলো একটু আগে আমরা খেয়েছি, কিন্তু কুকুরগুলো খায়নি। তারা অর্পণ বড়ুয়া নিজেই তিনি ওনাদেরকে খাবার দিয়েছেন কুকুরদের। আপনার কেমন লাগছে এই প্রাণীগুলো নিয়ে?
আসলে মানুষও প্রাণী, সমস্ত পশু পাখিও প্রাণী, অর্থাৎ সকলের মাঝে কিন্তু প্রাণ আছে। আমাদের যেমন দৈনন্দিন খাবার গ্রহণ করতে হয়, প্রতিটি প্রাণীর ঠিক তেমনভাবে কুকুরেরও কিন্তু, যেহেতু প্রাণী, কুকুরও জীব, সেই কারণে তাদেরও নিয়মিত খাবার গ্রহণ করতে হয় বেঁচে থাকার জন্য। তো সেন্ট মার্টিনে বর্তমানে এমন এক পরিস্থিতি তৈরি হয়েছে যে আমরা এখানে বিকেলে পৌঁছলাম। বিকেলে পৌঁছে স্থানীয় আদিবাসী যারা রয়েছেন, অধিবাসী যারা রয়েছেন, তাদের সাথে আমরা কথা বলে যে বিষয়টি বুঝলাম যে এখানে এই বছর পর্যটন মৌসুমকে কেন্দ্র করে শুধুমাত্র 2 মাস পর্যটন সচল ছিল। যেহেতু এই সেন্ট মার্টিন দ্বীপের অধিকাংশ বাসিন্দা, বিশেষ করে 70% বাসিন্দা পর্যটন নির্ভর ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত। কেউ রিসোর্টে ব্যবসা বাণিজ্য করেন, রিসোর্টের ব্যবসা করেন, আবার কেউ রিসোর্টে চাকরি করেন। আবার এখানে যারা পর্যটকরা আসেন তাদেরকে আসলে আনা নেওয়ার যে মাধ্যম, যে ভ্যান গাড়ি বা বিভিন্ন দোকানপাট, রেস্টুরেন্ট সহ ইত্যাদি যে পর্যটন খাতের যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো আছে, সেই ব্যবসা প্রতিষ্ঠানগুলোর সাথে আসলে এখানকার 70 ভাগ মানুষ জড়িত। যার কারণে এখানে যেহেতু বছরের 10 মাস ধরে পর্যটন সেবা বন্ধ, স্বভাবতই আসলে এখানকার মানুষ যারা আছেন তারা প্রচুর অর্থ সংকটে ভুগছেন। কারো ঘরে চাল নেই, কেউ কারো সন্তানকে স্কুলে ভর্তি করাতে পারছে না, উচ্চশিক্ষার জন্য ঢাকা চট্টগ্রাম পাঠাতে পারছে না। এই ধরনের পরিস্থিতি আসলে সেন্ট মার্টিনে বলা যায় এখানে খাবার সংকট দেখা দিয়েছে। তো এইখানে যে কুকুরগুলোকে আমরা এখানে দেখতে পাচ্ছি, কুকুরগুলো কিন্তু এখানে যখন পর্যটন সচল ছিল তখন হোটেল রেস্টুরেন্ট থেকে যে ফেলে দেয়া মাছ মাংসের হাড়গোড় খেয়ে কিন্তু আমরা ইতিপূর্বে দেখেছি যে ঢাকা থেকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এসে কুকুরকে খাবার দিয়েছে। তো এই ধরনের উদ্যোগ আসলে আমার মনে হয় বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন আছে, তারা যদি উদ্যোগ নেয় মানুষের জন্য, পাশাপাশি কুকুরের জন্য যদি উদ্যোগ নেয়, আমার মনে হয় তারা অন্তত অল্প খেয়ে তারা আসলে বেঁচে থাকতে পারবে।
ধন্যবাদ অর্পণ দাদা আপনাকে।